আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন, এটাই কামনা করছি। আমি Mohammad Shibbir Ahmed, Channel Bangla seventy eight থেকে বলছি। এখানে কালবেলা একটি নিউজ, সেখানে বলছে যে আওয়ামী লীগ কর্মসূচিতে অংশ নিলে আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ নিলে কী হবে জানালেন প্রেস সচিব। খবরে বলা হয়, যতক্ষণ আওয়ামী লীগ জুলাই আগস্টের গণহত্যা ও তাদের সব কৃতকর্মের জন্য ক্ষমা না চায় ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ কথা জানান তিনি। পোস্টে তিনি লেখেন, আগস্টের আগস্টের দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তী সরকার কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশ করার স্বাধীনতা এবং সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাস করি। আজ সকালে গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, গত সাড়ে পাঁচ মাসে কেবল ঢাকায় কমপক্ষে একটি একশো ছত্রিশটি বিক্ষোভ হয়েছে। এর মধ্যে কয়েকটি বিক্ষোভের ফলে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। তবুও সরকার কখনো বিক্ষোভ সমাবেশের উপর বিধিনিষেধ আরোপ করেনি। শফিকুল আলম লেখেন, আমাদের কি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার সুযোগ দেওয়া উচিত? জুলাই আগস্টের ভিডিও ফুটেজ স্পষ্ট দেখা যায় আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় অংশ নিয়েছিল। তাদের পরিচালিত হত্যাকাণ্ডে শহীদ হয়েছেন কয়েকশো তরুণ শিক্ষার্থী, এমনকি নাবালক শিশুরাও। জুলাই গণ অভ্যুত্থানের সময় গণহত্যা, খুন ও তাণ্ডবের জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। তিনি আরও লেখেন, গতকাল কয়েকজন বিশিষ্ট মানবাধিকার কর্মীর সাক্ষাৎকারে বরাত দিয়ে নিউ ইয়র্ক ভিত্তিক হিউম্যান রাইট রাইটস ওয়াচ জানায়, শেখ হাসিনা তার ষোলো বছরের এক নায়কতন্ত্রের নায়কত্বের শাসনামলে সরাসরি হত্যা এবং জোরপূর্বক গুমের নির্দেশ দিয়েছিলেন। তিনি একটি চোরতন্ত্র এবং খুনি শাসনের নেতৃত্ব দিয়েছেন। নিরপেক্ষ ও স্বাধীন একটি প্যানেল বলছে, শেখ হাসিনার তত্ত্বাবধানে তার ঘনিষ্ঠরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছে। দুর্নীতিগ্রস্ত চুক্তি থেকে কোটি কোটি ডলার চুরির দায়ে শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে এখন তদন্ত চলছে। এছাড়াও প্রায় সাড়ে তিন হাজার ব্যক্তি গুমের শিকার হয়েছেন। প্রায় তিন হাজার মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। শাপলা চত্বরের সমাবেশ এবং মাওলানা সাইদির বিচারিক রায়ের পর বিক্ষোভকারীদের উপর গণহত্যা সংঘটিত হয়েছে। পুলিশ বাহিনী শেখ হাসিনার শাসনামলে পুলিশ লীগে পরিণত হয়েছিল। হাসিনার এক নায়কতন্ত্রে প্রায় ষাট লাখ বিরোধী দলীয় নেতাকর্মীর বিরুদ্ধে ভুয়া ও গায়েবী মামলা দেওয়া হয়। এমনকি দেশের প্রথম হিন্দু বিচারপতিকেও নির্মমভাবে মারধর করা হয়, পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং নির্বাসনে পাঠানো হয়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব লেখেন, যতক্ষণ না আওয়ামী লীগ এই গণহত্যাকাণ্ড গণহত্যা, হত্যাকাণ্ড, প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে, যতক্ষণ পর্যন্ত তারা তাদের অন্যায়কারী নেতাকর্মীর বিচার ব্যবস্থার কাছে আত্মসমর্পণ না করে তাদের অপরাধের জন্য বিচার কার্যের প্রক্রিয়া শুরু করে পাপ মোচন করতে উদ্যোগ না নেবে, যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ তাদের বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেকে আলাদা না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। মিত্র বাহিনী কি না নাৎসিদের বিক্ষোভের করার অনুমতি দিয়েছিল? পোস্টের সর্বশেষে তিনি লিখেন, পৃথিবীর কোনো দেশ কি একদল খুনি ও দুর্নীতিবাজ চক্রকে আবার ক্ষমতা আসতে দেবে? কোনো দেশই জবাবদিহিতা ছাড়া স্বাভাবিক কার্যক্রমে ফেরার অনুমতি দেয় না। বাংলাদেশের জনগণ এই খুনিরা কোনো প্রতিবাদ সমাবেশ করলে তার বিরুদ্ধে কঠিন জবাব দেবে। অন্তর্বর্তী সরকার বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে। আমরা দেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো ধরনের প্রচেষ্টাকে সুযোগ দেব না। আওয়ামী লীগের পতাকা তলে যদি কেউ অবৈধ বিক্ষোভ করার সাহস করে, তবে তাকে আইনের মুখোমুখি হতে হবে। এ ছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য আওয়ামী লীগের বিক্ষোভ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।